আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো, যেটার দৈর্ঘ্য হচ্ছে 45 ফিট এবং প্রস্থ হচ্ছে 40 ফিট। এটা আপনার 4 শতাংশ জমি হলে আপনারা এরকম মানে ডুপ্লেক্স বাড়ির করতে পারবেন। এখানে 3টা বেডরুম থাকবে এবং একটা লিভিং এবং ডাইনিং স্পেস আলাদা আলাদা থাকবে, কিচেন এবং 3টা টয়লেটের সমন্বয়ে কিন্তু এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেডরুমগুলোর সাইজ স্ট্যান্ডার্ড সাইজের আছে। তো 1800 স্কোয়ার ফিটের বেডরুম ডুপ্লেক্স করতে সাধারণত আপনার একতলা কমপ্লিট করতেই আপনার 35 লক্ষ টাকা খরচ হবে। সুতরাং দুইতলা পর্যন্ত আপনার 70 লক্ষ টাকার মতন খরচ হয়ে যাবে এরকম ডুপ্লেক্স বাড়ি করার। এখানে স্থান ভেদে কম বেশি হতে পারে। তো সর্বনিম্ন 70 লক্ষ টাকা হলে একটা 3 বেডরুম নিচতলার এবং কি ড্রয়িং ডাইনিং আলাদা স্পেস করে ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন। তো 1 কোটি টাকার মতন খরচ করার মানে হবে যদি ম্যাটেরিয়াল ইউজ করেন দামি। তো আমি একটা ফ্লোর প্ল্যান দেখাচ্ছি ডুপ্লেক্সের, দেখতে পাচ্ছেন। তো এরকম আমাদের ফ্লোর প্ল্যান করাতে চাইলে অথবা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের বাড়ি বাস্তবায়ন করে দেওয়ার। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ওই ডুপ্লেক্সের দেখতে পাচ্ছেন যে আমাদের 1800 স্কোয়ার ফিটের ভিতরে আমরা এই কাজটা করেছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের।